বৃহস্পতিবার রাতে কোপা আমেরিকার সেমিফাইনালে উত্তেজনাপূর্ণ এক ম্যাচে কলম্বিয়া 1-0 গোলে উরুগুয়েকে হারিয়ে ফাইনালে ওঠে। কিন্তু ম্যাচের শেষে মাঠে অশোভন ঘটনা ঘটে। উরুগুয়ের ফুটবলারদের উপর কলম্বিয়া সমর্থকদের আক্রমণের অভিযোগ উঠেছে। ম্যাচের 39 মিনিটে লার্মার গোলে এগিয়ে যায় কলম্বিয়া। 10 জনে খেলেও টিকে থাকে তারা। এরপর উরুগুয়ে বারবার চেষ্টা করেও গোল করতে পারেননি। ম্যাচ শেষে হতাশ উরুগুয়ের ফুটবলাররা যখন ড্রেসিং রুমে ফিরছিলেন, তখন গ্যালারি থেকে কলম্বিয়া সমর্থকরা তাদের উপর বস্তু নিক্ষেপ করে এবং হাতাহাতিও শুরু করে। লিভারপুলের তারকা ডারউইন নুনেজ এক সমর্থককে মারধর করার অভিযোগে জড়িয়েছেন। নিরাপত্তারক্ষীরা দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন উরুগুয়ের ফুটবল ফেডারেশন। তারা ঘটনার তদন্তের দাবিও জানিয়েছে। কলম্বিয়া ফুটবল ফেডারেশনও দুঃখ প্রকাশ করেছে এবং তাদের সমর্থকদের শান্ত থাকার আহ্বান জানিয়েছে। খেলাধুলায় হার জিত স্বাভাবিক, কিন্তু খেলার মাঠে এমন অশোভন ঘটনা কখনোই কাম্য নয়। সকলের উচিত খেলাধুলোর মর্যাদা রক্ষা করা এবং শান্তির পরিবেশে খেলা উপভোগ করা।